এক শেঠ মস্ত বড় ধনী, টাকা পয়সা সোনাদানার অভাব নাই তার। ছেলে মেয়ে স্ত্রী সকলকে নিয়ে বেশ সুখেই কাটছিল তার দিন। সেই লোকটা হঠাৎ সামান্য একটু অসুস্থ হয়ে মরণাপন্ন হয়ে পড়ল। বৈদ্য, ডাক্তার, কবিরাজ সবাই যখন একে একে বিদায় নিয়ে চলে যেতে লাগলো, তখন তার আর বুঝতে বাকি রইল না যে তার মৃত্যু ঘনিয়ে এসেছে। তাই একদিন ছেলেকে ডেকে বলল শেঠ, বাবা, আমার তো পরকালের ডাক এসেছে, কবে যে চলে যেতে হয়, তাই তোমাকে কয়েকটা কথা বলে যাচ্ছি। দেখো বাবা, প্রথমত আমার এই যে সম্পত্তি, এসব তো এখনই তোমারই, তাকে উড়িয়ে দিও না, বুঝে সুঝে প্রয়োজনে খরচা করবে। আর দ্বিতীয়ত, ওই যে কালো আলমারিটা আছে, ওটা সহজে খুলো না। যদি কখনো এমন পরিস্থিতি দাঁড়ায় যে আর কোনো সহায় সম্বলই খুঁজে পাচ্ছ না, তবেই তেমনি হলেই ওটি খুলবে। কেমন মনে রেখো কিন্তু। তারপর একদিন শেঠের মৃত্যু ঘটল। ঘটা করে তার শ্রাদ্ধ শান্তি করলো ছেলে। ধীরে ধীরে ছেলে বিবাহ আদি করে সুখে থাকতে লাগলো। ছেলেটি কিন্তু ছিল খুব হাত খোলা, প্রয়োজনে অপ্রয়োজনে দুই হাতে পয়সা খরচা করতে লাগলো। 10 পয়সার প্রয়োজনে সে 10 টাকা খরচা করে বসে, এমনি তার স্বভাব। কাজেই এরকম হলে যত সম্পত্তি থাকুক তা আর কদিন চলে। দেখতে দেখতে শেঠের ধন আর সব ধন রত্ন টাকা কড়ি নিঃশেষ হয়ে গেল। ওদের অবস্থা প্রায় পথের ভিখারির অবস্থা হয়ে দাঁড়ালো। ধীরে ধীরে ওদের খাওয়া পড়াও না জোটার অবস্থা। এমনি যখন পরিস্থিতি, তখন ছেলের মনে পড়ল কালো আলমারিটার কথা। সঙ্গে সঙ্গে মনে পড়ল আবার সতর্কবাণী, একান্ত অপারগ না হলে ওটা খুলবে না। মনে মনে ছেলেটি বাবার প্রতি কৃতজ্ঞ হয়ে উঠল। সে ভাবল, বাবা আমার ভবিষ্যৎ দ্রষ্টা পুরুষ ছিলেন, তিনি জানতেন আমাদের এরকম দিন আসবে, তাই এই আলমারিতে না জানি কত মণিমাণিক্য টাকা পয়সা পৃথক করে রেখে গেছেন। আমার কাছে দিয়ে গেলে তা তো আমি কি দুরবস্থায় না পড়তাম। ভক্তিভরে বাবাকে সে মনে মনেই প্রণাম করল। যাক, অনেক কষ্ট করে অনেক চেষ্টার পর সে আলমারি তো খোলা হলো, কিন্তু এ কি, এই যে একেবারে খালি, এক কপর্দকও যে তার মধ্যে নেই। দূর দূর, এ আবার বাবা মিথ্যে কথা সব বলে কিনা, বিশেষ প্রয়োজন হলেই ওটা খুলবে, ধূর্ত কপট। বাবার প্রতি তার মনটা বিষিয়ে উঠল।
কি দরকার ছিল অতগুলো মিথ্যে কথা বলার? রাগে দুঃখ আলমারিটাকে টেনে বাইরে উঠোনের ওপর ফেলে দিল, যেন আলমারিটাই যত দোষ করেছে। তারপর আরও দু একদিন ঘরের মধ্যে এদিক ওদিক খোঁজা পাতা চলল, যদি অন্য কোথাও কিছু থেকে থাকে। না, কোথাও কিছু নেই। ছি ছি, ছেলের প্রতি বাবা এরকম ব্যবহার করে? শ্রী শিবানন্দ সংকলিত মায়ের মুখের গল্প শোনা থেকে সংকলিত পাঠ করে শোনালাম। নমস্কার, ভালো লাগলে বন্ধুদের বলবো একটা লাইক দিতে।